Hi everyone, welcome back to my new vlog. Good morning. তো ভিডিওটা কবে করেছিলাম আমার তাও মনে নেই, কী বার আজকে সেটা আর বলতে পারবো না, কারণ এই ভিডিওটা আমি প্রায় এক সপ্তাহ আগে করেছিলাম, এডিট করা হচ্ছিলো না বলে তোমাদের সাথে পোস্ট করতে পারিনি। তো সকালবেলা চলে এসেছিলাম এখানে ব্রেকফাস্ট বানানোর জন্য। হয়তো কোনো উইকডেসে করেছিলাম, কেন কিনা আজকে যেহেতু সকালবেলা মাম্মা নেই সে কারণে হচ্ছে মাম্মা স্কুলে গেছে, সে কারণেই সকালবেলা আমি ভিডিওটা করতে পারছিলাম। তো যাই হোক, ভিডিওটা এডিট করছিলাম প্রায় 15 দিন পর, সেই কারণে অনেক কিছুই মনে নেই। তো এদিকে হচ্ছে ব্রেডগুলোকে টোস্ট করতে বসিয়ে দিয়েছি, আর এখন এদিকে কিছু ফল কেটে নেব, তার সাথে যে ডিম পোচ আছে সেটাকে হচ্ছে করব। ব্রেডগুলো এক পাশ হয়ে গেছিলো, সেগুলোকে আবার উল্টে হচ্ছে অন্য পিঠটা দিয়ে দিলাম। তো তাড়াতাড়ি এর মধ্যেই হয়ে যাবে। এদিকে গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, এবারে হচ্ছে পোস্টটা করে নেব। তার মাঝখানে আমি যে ফলগুলো ছিল সেগুলো কেটে নিয়েছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমি একা একা যেহেতু ভিডিও করছিলাম, নিজে ধরে ধরে ক্যামেরাটা, এখন আর স্ট্যান্ডে ফোনটা লাগাইনি, সেই কারণেই হচ্ছে পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এদিকে আমার পোস্টটাও রেডি হয়ে গেছে, একদম নামিয়ে নিয়েছি। আর দুটো বেড অলরেডি হয়ে গেছে, আর দুটো হচ্ছে করতে দিয়েছি। ডিমটা যখন পোচ করেছিলাম তার মধ্যে শুধু একটুখানি নুন দিয়ে দিয়েছিলাম, আর কিছু দেওয়া হয়নি। তো এর মধ্যে ব্ল্যাক পেপারও দেওয়া যায়, আমি দিচ্ছিলাম এখানে অরিগ্যানো, অরিগ্যানো দিলেও ভীষণ ভালো হয় খেতে। আর ব্রেডগুলো হয়ে গেছে, এগুলোর মধ্যে হচ্ছে বাটার মাখিয়ে নিয়েছি। এবারে একটু সামান্য মাত্র চিনি দিয়ে দিলাম। তো এদিকে ফলের মধ্যে নিয়েছিলাম ওয়াটারমেলন, এটাই ঘরে ছিল, এর মধ্যে দিয়ে দেবো একটু চাট মশলা। তো এমনিও খাওয়া যেতে পারে, চাট মশলাটা দিলেও ভীষণ ভালো লাগে খেতে, সেই কারণে যার যেটা চয়েস, তোমাদের ভালো লাগলে দেবে, না দিলে দেবে না। তো এমনি দিয়ে নিলাম আমি। আর এখানে আমার প্লেটটা একদম রেডি হয়ে গেছে, দেখতে ভীষণ সুন্দর লাগছিল আমার, তো মানে ভীষণ কালারফুল লাগছে। এবারে মনে পড়ে গেছে আজকে কী বার ছিল, আজকে হচ্ছে শনিবার ছিল। তো মাম্মা ঘুমোচ্ছিল সকালবেলা, ও শনিবার রবিবার করে একটু লেট করে ওঠে, সে কারণে আমি সকালবেলা ভিডিওটা করতে পেরেছিলাম। তো তারপর মাম্মা ঘুম থেকে উঠে গেছে, ঘুম থেকে উঠে নিয়ে এদিকে দেখো এই যে জুতোগুলো পরে রয়েছে, এই জুতোগুলো এক বছর আগে ওর মানি ওকে দিয়েছিল, এগুলো হচ্ছে উইন্টারে পরার জুতো। আজকে কি মন হয়েছে আবার সব বের করেছে, বের করে নিয়ে সেটা পরেছে। আমি বলছি এটা খুলতে মানে গরম লাগবে, কিন্তু কিছুতেই খুলবে না, ওই পরেই ঘুরবে। তার সাথে একটা ডগি নিয়ে নিয়েছে, ও ডগিটা ওর ফেভারিট, সারাদিন এটাকে হচ্ছে কোলে করে নিয়ে ঘুরে বেড়াবে, রাতে ঘুমানোর সময়ও মানে বেডে নিয়ে যাবে এটাকে ঘুম পাড়ানোর জন্য, ওকে ব্রাশ করাবে, ওর যা পুরোনো ব্রাশ আছে সেগুলো দিয়ে ব্রাশ করায়, খাবার বানায়, খাওয়ায়, এসব করতে থাকে। আর এই গরমের মধ্যে জুতোগুলো কী করে পরে আছে আমি জানি না। তো সকাল বিকেল দুটো ভিডিও একসাথে অ্যাড করেছিলাম। এটা হচ্ছে সন্ধেবেলার ভিডিও। এখানে হচ্ছে কিছু fuska নিয়ে এসেছিলো। মামা তো খাবার দেখেই খুশি হয়ে যায়, শুধু খায় না, এটা হচ্ছে ওর মেন কথা। খাবে না কিছুই, দেখে নিয়ে এমন একটা ভাব করবে যে সবগুলো ওই খাবে মনে হচ্ছে। দেখছো কেমন নাচ করতে শুরু করে দিয়েছে, কিন্তু একটা ফুচকাও ও মুখে দেয়নি। শুকনো fuska খায়, আজকে তাও খায়নি। তো আমরা খাবো, আমাদেরকে বানিয়ে দেবে, আমাদের খাওয়াবে, জলগুলোকে নষ্ট করবে, এগুলো ও কাজ, কিন্তু নিজে কিছুতেই দু একটা fuska যে ভালো করে খাবে সেটা একদমই খাবে না। ওই যে এখন সব কিছু নিজেই ঢেলে রেডি করেছে, আমি প্লেটে জলটা রেডি করে দিয়েছি, এবারে বলছে জলটা নামিয়ে দাও, আমি এটা নিয়ে যাই। তো চলো আমরা এবারে fuska খেয়ে নিই। কেমন লাগলো ভিডিওটা জানিও।